কয়েকদিন আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন ভাটপাড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যন রায়। আজ বিকেলে জগদ্দলের মজদুর ভবনে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে বিজেপিতে যোগ দিলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রে কাউগাছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান খগেন্দ্রলাল বড়ুয়া ও জগদ্দল বিধানসভা কেন্দ্রের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সহ সভাপতি সুমন চক্রবর্তী। তাছাড়া ষাটের বেশি মহিলা কর্মী এই দিন বিজেপিতে যোগ দিলেন। বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করলেন, আগামী দিনে ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে চোর বিধায়ক, চোর কাউন্সিলর, চোর পঞ্চায়েত সদস্য বাদে সবাই বিজেপিতে যোগ দেবেন।
প্রায় চল্লিশ জনের উপরে আমাদের ওই তৃণমূল কংগ্রেস থেকে এক্স মেম্বাররাও আছেন, এসসি এসটি কমিটি এক্স চেয়ারম্যানও আছেন, আমাদের ওই ছাত্র টিএমসি এই জগদ্দল বিধানসভা ভাইস প্রেসিডেন্টও আছে। এখানে বেশিরভাগ ওই জগদ্দল বিধানসভা লোকেরা তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। তৃণমূলের তোলাবাজি, তৃণমূল এক্সটর্শন, পুকুর ভরাট, মহিলাদের উপরে অত্যাচার, এক্সটর্শন করা, ওখানকার গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়া, গুন্ডারা গুন্ডা রাজ কায়েম করা, এই সমস্ত যে অত্যাচার প্রতিবাদে তারা ভারতীয় জনতা পার্টিতে আজকে সবাই জয়েন করেছেন। ভারতীয় জনতা পার্টি পরিবারের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। সুকান্ত মজুমদার জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
যোগদান করলাম কারণ হচ্ছে আমি আটানব্বই সাল থেকে দলটা করেছি। যখন কেউ ছিল না তখন আমি ছিলাম, আমরা ছিলাম। এরকম বহুত লোক আছে, বহুত ছেলে আছে যারা নাকি একসময় আটানব্বই সাল থেকে দল করেছে, তারা এখন এই মুহূর্তে তারা কোনো গুরুত্ব পাচ্ছে না। তাদেরকে এমন অবস্থা করে দিয়েছে, মানে তাদের কোনো মিছিল মিটিং, এমনকি আমাদের কোনো মিছিল বা মিটিং হলে আমাদেরকে বলতো না। আমাদের কাছে আমাদের তো দল টিকিট দেয়নি দেয়নি ঠিক আছে, দল টিকিট নেয়নি ঠিক আছে, কিন্তু দলের তো আমাদের তো মিছিল মিটিংয়ে মানে ডাকার একটা ইয়ে ছিল, সেই মিছিল মিটিংয়ে ডাকতো না। আমাদের কাউগাছি মানে অনেক পুরনো লোক আছে, পুরনো ছেলে আছে যারা আটানব্বই সাল থেকে দল করতো, তারা এখন মোটামুটি ধরুন বসে গেছে।
মানে নেতৃত্ব মানে নেতৃত্ব আপনাদের সাড়া দিচ্ছে না, আপনারা যাচ্ছেন।
না না, নেতৃত্ব আমাদের কোনো সাহায্য না, আমাদের নেতৃত্ব আমাদের কোনো।
জগদ্দল থেকে পল্লব ঘোষের রিপোর্ট, ANANDABARTA.